ভাইরে আপনারা কেউ কি জায়দ খানের কোনো খবর জানেন এতদিন হয়ে গেল এই মহান তেলবাজ দালালের কোনো খবর পাচ্ছি না অথচ একটা সময় ফেসবুক ইউটিউবে ঢুকলেই শুধু জায়দ খান আর জায়দ খান দেখতাম জায়দ খানকে উদ্দেশ্য করে তার এক ভক্ত চিঠি লিখেছে প্রিয় জায়দ খান ইয়ৎকাল ধরিয়াই অসুস্থ দেহখানি লইয়া শয্যাশায়ী হইয়া শুভ্র আকাশবাণী চাহিয়া থাকি আর সবুজ সময় সূর্যখানা দেখিয়া ভাবনার জালিকা বুনি জালিকা বুনিতে বুনিতে হঠাৎই গত করল আপনার ইংলিশে কথা বলার একখানা ভিডিও দেখিলাম কিঞ্চিত বলিয়া রাখা ভালো আমি কষ্ট কাঠিন্য রোগে আক্রান্ত আপনার ইংলিশে বলা বাংলায় অনুবাদ করিতে গিয়া আমার শুরু হইয়া গিয়াছে এমন অবস্থায় আমি উঠিতে গিয়াও কাপড় নষ্ট করিয়া ফেলিয়াতেছি আবার বসিবার গিয়াও কাপড়খানা নষ্ট করিয়া ফেলিয়াতেছি এতে আমার বিন্দু পরিমাণও আপনার প্রতি আক্ষেপ নাই আমি রোগ মুক্তি লাভ করিয়াছি এটাই যথার্থ পরিশেষে ইহাই বলিতে চাই আপনি বেশি বেশি ইংলিশে কথা বলিয়া আমার মতো কাঠিন্য রোগীদের সুস্থ করিয়া তুলেন ইতি আপনার এই যাবৎকালে কোনো মুভি না দেখা ভক্ত